আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ মঙ্গলবার ৫ জামাদাল উলা ১৪৪৭ হিজরি, ১২ কার্তিক ১৪৩২ বঙ্গাব্দ, ২৮ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু ৪টা ৪৬ মিনিট, শেষ ৬টা ১ মিনিট। জোহর শুরু ১১টা ৪৩ মিনিট, শেষ ৩টা ৪৪ মিনিট। আসর শুরু ৩টা ৪৫ মিনিট, শেষ ৫টা ২১ মিনিট। মাগরিব শুরু ৫টা ২৩ মিনিট, শেষ ৬টা ৩৭ মিনিট। ঈশা শুরু ৬টা ৩৮ মিনিট, শেষ ৪টা ৪১ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ৬টা ২ মিনিট থেকে ৬টা ১৭ মিনিট পর্যন্ত, দুপুর ১১টা ৩৭ মিনিট থেকে ১১টা ৪২ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ৫টা ৭ মিনিট থেকে ৫টা ২২ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় ৪টা ৪৫ মিনিট। ইশরাক শুরু ৬টা ১৮ মিনিট, শেষ ১১টা ৩৪ মিনিট। চাশত শুরু ৬টা ১৮ মিনিট, শেষ ১১টা ৩৪ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু ৪টা ৩৯ মিনিট, শেষ ৫টা ৫৪ মিনিট। জোহর শুরু ১১টা ৩৮ মিনিট, শেষ ৩টা ৪০ মিনিট। আসর শুরু ৩টা ৪১ মিনিট, শেষ ৫টা ১৭ মিনিট। মাগরিব শুরু ৫টা ১৯ মিনিট, শেষ ৬টা ৩২ মিনিট। ঈশা শুরু ৬টা ৩৩ মিনিট, শেষ ৪টা ৩৫ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ৫টা ৫৫ মিনিট থেকে ৬টা ১০ মিনিট পর্যন্ত, দুপুর ১১টা ৩২ মিনিট থেকে ১১টা ৩৭ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ৫টা ৩ মিনিট থেকে ৫টা ১৮ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় ৪টা ৩৮ মিনিট। ইশরাক শুরু ৬টা ১১ মিনিট, শেষ ১১টা ৩১ মিনিট। চাশত শুরু ৬টা ১১ মিনিট, শেষ ১১টা ৩১ মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি।
আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু 4টা 53 মিনিট, শেষ 6টা 9 মিনিট। জোহর শুরু 11টা 50 মিনিট, শেষ 3টা 51 মিনিট। আসর শুরু 3টা 52 মিনিট, শেষ 5টা 27 মিনিট। মাগরিব শুরু 5টা 29 মিনিট, শেষ 6টা 44 মিনিট। ঈশা শুরু 6টা 45 মিনিট, শেষ 4টা 49 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 10 মিনিট থেকে 6টা 25 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 44 মিনিট থেকে 11টা 49 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 13 মিনিট থেকে 5টা 28 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 52 মিনিট, ইশরাক শুরু 6টা 26 মিনিট, শেষ 11টা 43 মিনিট, চাশত শুরু 6টা 26 মিনিট, শেষ 11টা 43 মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 4টা 40 মিনিট, শেষ 5টা 56 মিনিট। জোহর শুরু 11টা 37 মিনিট, শেষ 3টা 37 মিনিট। আসর শুরু 3টা 38 মিনিট, শেষ 5টা 14 মিনিট। মাগরিব শুরু 5টা 16 মিনিট, শেষ 6টা 31 মিনিট। ঈশা শুরু 6টা 32 মিনিট, শেষ 4টা 36 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 57 মিনিট থেকে 6টা 12 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 31 মিনিট থেকে 11টা 36 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা থেকে 5টা 15 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 39 মিনিট, ইশরাক শুরু 6টা 13 মিনিট, শেষ 11টা 30 মিনিট, চাশত শুরু 6টা 13 মিনিট, শেষ 11টা 30 মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন মান্নান মোল্লা, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন।
এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জাযাকাল্লাহু খাইরান, আমিন সুম্মা আমিন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন, মাশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন মুশাররফ মেম্বার, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, দোয়া রইল ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য এবং আবারও অসংখ্য ধন্যবাদ আমার জন্য দোয়া করার জন্য। আপনাকে অনেক দিন পর দেখেছি, আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন MD Mahbubur Rahman, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন, আমিন। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটিও করবেন, ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।